তাহলে জিৎদা Bollywood কাঁপাতে আসছে। ইয়েস, জিৎদা ফার্স্ট টাইম Bollywood কাঁপাতে আসছে। জিৎদা Bollywood ডিরেক্টর নীরজ পান্ডের সাথে একটা ওয়েব সিরিজ করছে, যার নাম Khakee the Bengal chapter. Director Neeraj Pandey এর আগে খাকি the Bihar chapter নামে একটা ওয়েব সিরিজ বানিয়েছিল, যেটা সুপারহিট ছিল। তো সেটারই সিজন টু মানে পার্ট টু হচ্ছে খাকি the Bengal chapter. এই ওয়েব সিরিজে জিৎদাকে একটা পুলিশের চরিত্রে দেখতে পাবো। এই ওয়েব সিরিজের শুটিং শুরু হয়ে গেছে। ফেসবুকে দু একটা লিকেজ ফটো আমরা দেখতে পাচ্ছি শুটিং ফ্লোর থেকে, যেখানে জিৎদা একটা পুলিশের চরিত্র রয়েছে, তার অ্যাসিস্ট্যান্ট হিসাবে রয়েছে মিমো চক্রবর্তী, একটা লিক ফুটেজে দেখতে পাচ্ছি। তো জিৎদার যে লুকটা পুরো রাফ অ্যান্ড টাফ একটা পুলিশের চরিত্র রয়েছে। এর আগে জিৎদাকে এরকম চরিত্রে শত্রু সিনেমাটাতে দেখেছি, যেখানে দিবাকর সিংহ নামে একটা ক্যারেক্টার ছিল, জিৎদা রোলটা প্লে করেছিল, মানে পাওয়ারফুল একটা ক্যারেক্টার। তো এই Khakee the Bengal chapter web সিরিজেও জিৎদাকে ওইরকম একটা পাওয়ারফুল ক্যারেক্টারে দেখতে পাবো, যেটুকু এই শুটিং ফ্লোর থেকেই বুঝতে পারছি। মানে এই ক্যারেক্টারটা একটা পাওয়ারফুল পুলিশ অফিসারের ক্যারেক্টার হবে, যেটা জিৎদা প্লে করছে। Khakee the Bengal chapter web সিরিজে শুধুমাত্র জিৎদাই না, বাংলার থেকে আরও বড় বড় স্টাররা রয়েছে, যেমন প্রসেনজিৎ চ্যাটার্জিকে ওয়েব সিরিজে দেখতে পাবো, শাশ্বত চ্যাটার্জি, পরমব্রত চট্টোপাধ্যায়, মানে একটা হিউজ কাস্টিং আছে বাংলার থেকে। এবং আমার মনে হচ্ছে এখানে প্রসেনজিৎ চ্যাটার্জি মানে বুম্বাদাকে এবং শাশ্বত চ্যাটার্জি এদের দুজনকে অ্যান্টাগনিস্ট ভিলেনের রোলে দেখতে পাবো। ডিরেক্টর নীরজ পান্ডে খুব ভালো একজন ডিরেক্টর, বলিউডের সাকসেসফুল একজন ডিরেক্টর। তিনি জিতের সাথে এর আগে the royal Bengal tiger বলে একটা সিনেমা বানিয়েছিল, যেটা খুব ভালো একটা সিনেমা। আবির আর জিৎ ছিল সেই সিনেমাতে, সিনেমাটা মোটামুটি চলেছিল। রিসেন্ট টাইমে জিতের সাথে চেঙ্গিস বলে সিনেমাটা বানিয়েছে, যেটা একটা সুপারহিট একটা সাকসেসফুল সিনেমা। তো খুব ভালো একজন পরিচালক ডিরেক্টর নীরজ পান্ডে। তো দেখা যাক এই ওয়েব সিরিজটা একটা সুপারহিট একটা ব্লকবাস্টার ওয়েব সিরিজ হোক, এটাই চাই। কারণ এটা যা ফার্স্ট পার্টটা খাকি the Bihar chapter, সেটা একটা সুপারহিট ওয়েব সিরিজ ছিল। তো আমি চাই খাকি the Bengal চ্যাপ্টারটা আরও সুপারহিট ব্লকবাস্টার হোক, তাহলে বাংলা ইন্ডাস্ট্রিকে আরও বেশি করে লোক চিনবে। কারণ এই ওয়েব সিরিজটা নেটফ্লিক্সে স্ট্রিমিং হবে, নেটফ্লিক্সে প্রচুর পরিমাণে লোক দেখবে, বিভিন্ন অডিয়েন্স দেখবে, হিন্দি, তামিল, তেলেগু বিভিন্ন অডিয়েন্স দেখতে পাবে। তো সেই ক্ষেত্রে বাংলা ইন্ডাস্ট্রিকে আরও ভালোভাবে চিনবে, বাংলা ইন্ডাস্ট্রির স্টার সুপারস্টার এদেরকে খুব ভালোভাবে মানুষ চিনতে পারবে। তারপর যখন প্যান ইন্ডিয়াতে সিনেমা রিলিজ করবে বাংলার কোনো সিনেমা, তখন সেক্ষেত্রে মানুষ সেটাকে খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করতে পারবে। তো সেই জন্য এই খাকি the Bengal chapter সিনেমাটা সুপারহিট হওয়া খুবই দরকারি, মানে বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে। তো এই সিনেমাতে জিৎ, প্রসেনজিৎ, পরমব্রত, শাশ্বত চট্টোপাধ্যায় আরও অনেককেই দেখতে পাবো। তো এই খাকি the Bengal chapter এই ওয়েব সিরিজটা একটা সুপারহিট ব্লকবাস্টার ওয়েব সিরিজ হোক, এটাই চাই। তাহলে বাংলা ইন্ডাস্ট্রিকে আরও বেশি পরিমাণে দেশের দেশের বাইরের লোকও চিনতে পারবে। তো রিসেন্টলি এই ওয়েব সিরিজের শুটিং শুরু হয়ে গেছে। তো হিন্দির ক্ষেত্রে শুটিংটা অনেক দিন ধরেই চলে, বাংলাতে যেমন মানে কুড়ি পঁচিশ দিনে শুটিং শেষ হয়ে যায়, হিন্দির ক্ষেত্রে সেরকম না, শুটিংটা অনেক দিন ধরে চলে। আর এই ওয়েব সিরিজটা আমার যতদূর মনে হচ্ছে দু হাজার চব্বিশের একদম শেষের দিকে, না হলে দু হাজার পঁচিশের শুরুতেই খাকি the Bengal chapter এই ওয়েব সিরিজটা আসবে। আর জিৎদাকে ওরকম একটা রাফ অ্যান্ড টাফ পুলিশের চরিত্রে দেখতে পাওয়া যাবে। তো আমি তো খুবই এক্সাইটেড এই ওয়েব সিরিজটা নিয়ে। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে বস পরের ভিডিওতে। তো চললাম বস, এই নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও ইয়ার। চললাম।